হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে, যা কাঁচা আম থাকতে থাকতে এই রেসিপিটি তৈরি করে
সংরক্ষণ করে নিতে পারেন অনেক দিনের জন্য, প্রায় বছর খানেক। নিয়ে নিলাম কাঁচা আম। এটি আটি শক্ত আমগুলোকে বেছে নিতে হবে, কেটে ছেলে এবং
এটাকে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এবার আমি মাছ থেকে কেটে এইভাবে স্লাইস করে নিয়েছি, দেখুন দেখিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই বাটি চিনি। আম এক কেজির মতো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি দুই বাটি চিনি। দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রাখবো।
যতক্ষণ না চিনিটা গলবে ততক্ষণ এভাবে রেখে দেব। চিনিটাকে মিক্স করে নিলাম এভাবে চামচের সাহায্যে। এবার রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখুন এই যে চিনিটা গলে আসছে। এবার আমি একটি প্যানের মধ্যে এগুলো দিয়ে দেব, দিয়ে চুলোয় বসিয়ে এবার আমি এটাকে রান্না করে নেব। চুলোয় বসিয়ে দিলাম।
এবার এটাকে অল্প আঁচে জাল করতে রেখেছি। এভাবে নেড়ে চেড়ে দেব মাঝে মাঝে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টেবিল চামচ হলুদ গুঁড়া। দিয়ে আমি নেড়ে আবার জাল করতে রেখে দিচ্ছি। আমার চ্যানেলের নতুন নতুন রেসিপির আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলের বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনাদের কাছে সবার আগে। এবার এটাকে নেড়ে দিলাম। এভাবে কিছুক্ষণ পরপর আলতো হাতে নেড়ে দিতে হবে, যাতে আমটা না ভেঙে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন আমি একটি অন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন। এটাকে আমি ভেজে গুঁড়ো করে নেব। আবার নেড়ে দিচ্ছি।
এই আচারের টেস্টটা অনেক সুস্বাদু হয় এবং অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এই যে দেখুন রান্না আমার প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়োটাকে। গুঁড়ো করে নিয়েছি আমি, এটাকে আমি মিক্স করে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।
সুস্বাদু। এবার আমি চুলো বন্ধ করে নেড়ে চেড়ে এটাকে আমি তুলে নেব। আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি, এরকম তৈরি হলেই আপনারা চুলো থেকে নামিয়ে নেবেন। এবারে আমি প্লেটে তুলে নিচ্ছি আমের আচারটাকে। এই যে তুলে নিলাম। এটা দেখতে যেমন খেতেও তেমনি টেস্ট এবং অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। আপনারাও আম থাকতে থাকতে এই আমের আচারটি তৈরি করে নেবেন। আপনারাও বাসায় তৈরি করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, এরকম হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।